আমরা ল্যামিনেশন করতে চাইলে প্রথমত আমাদের যে বোর্ডের সুইচ আছে সেটা অন করে নেব এবং তারপরে ল্যামিনেশন মেশিনে যে সুইচগুলো আছে তার মধ্যে এখানে যে হট লেখা রয়েছে এই হটের উপরে সুইচটি অন করে দিতে হবে, অর্থাৎ যেদিকে হট লেখা আছে সেদিকে সুইচটি অন করে দিতে হবে। করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে লাল একটা লাইট, রেড লাইট শো করবে, অর্থাৎ তোমার মেশিনটি রেডি হলো। এবং এরপর যে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে একটি সুইচ রয়েছে ফরওয়ার্ড আর রিভার্স। ফরওয়ার্ডটা বন্ধুরা প্রথমত যখন তোমরা এখানে কোনো ল্যামিনেশন করতে দেবে, তো তারপরে যখন ল্যামিনেশনটা এই দিক দিয়ে যখন আউটপুট হয়ে যাবে, তো তোমরা যদি মনে করো যে সেটাকে আবার ডবল করে ল্যামিনেশনটা একটু হার্ড করতে চাইছো, তো তখন রিভার্সে ক্লিক করলে অটোমেটিক্যালি এদিক থেকে আবার সামনের দিকে চলে আসবে। এবং বন্ধুরা এখানে আরেকটি যে দেখতে পাচ্ছ যে একটি টেম্পারেচার মিটার রয়েছে, এটা তোমরা জাস্ট এই যে ওয়ান ফিফটি থেকে ওয়ান সিক্সটির মধ্যে রাখলেই হবে। এরপর বন্ধুরা তোমাদের একটু ওয়েট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ রেডি একটি এলইডি লাইট রয়েছে, এটা গ্রিন কালার যখন জ্বলবে তখন জানবে তোমাদের মেশিনটি ল্যামিনেশনের জন্য রেডি হয়ে গেছে। তারপর তোমরা ল্যামিনেশন জন্য প্রস্তুতি নেবে। এবং তার আগে বন্ধুরা এখানে আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ একটি ডেট অফ বার্থ সার্টিফিকেট। আমি যে ল্যামিনেশন যে ফিল্ম রয়েছে সেই ল্যামিনেশন ফিল্মের ভিতরে আমরা ভরে রেডি করে রেখেছি। তো ভিডিওটা একটু পজ করছি আমরা যতক্ষণ পর্যন্ত না মেশিনটি হিট হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইটটি অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের যে মেশিন টেম্পারেচার হয়ে গেছে, এখন রেডি, রেডি টু ইউজ। তো চলো এবারে আমরা এই যে রেডি করে রেখেছিলাম এটা আমরা জাস্ট এখানে দিয়ে দিলাম এবং আমরা এখানে আর কোনো কিছু কাজ নেই, জাস্ট একটু ওয়েট করব এবং দেখতে পাবো যে আমরা এখান থেকে ডকুমেন্টটি আউটপুট পাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের পুরোপুরি ল্যামিনেশন হয়ে গেছে। এবং এখন যদি আমরা এই রিভার্সে সুইচটি অন করে দিই, অর্থাৎ এই যে নিচের দিকে নামিয়ে দিই, তো বন্ধুরা দেখতে পাবে যে এবারে পিছন থেকে সামনের দিকে টানছে, টেনে নিচ্ছে এবং আমাদের এদিকে আবার ডকুমেন্টটি চলে আসবে। তো বন্ধুরা খুব সহজে এরকমভাবে তোমরা ল্যামিনেশন করতে পারবে।
Yeah.